যারা সেনজিং অথবা নন সেনজিং কান্ট্রিতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সার্বিয়ার ওয়ার্ক পারমিট, that means কাদের কাজের ভিসা কিন্তু অনেক অনেক হচ্ছে। তো যারা যারা কাজের ভিসায় বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে সেনজিং কান্ট্রি, নন সেনজিং, তাদের ক্ষেত্রে সার্বিয়ার ভিসাটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে। তো যারা যারা সার্বিয়ার ভিসা করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। এট the same টাইমে ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকুন এবং কে কোন মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখেন। এখন আসেন স্যালারির কথা, যে আসলে কত টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনি যদি অভিজ্ঞ অথবা আনঅভিজ্ঞ, that means skill worker অথবা নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা প্লাস মাইনাস বেতনে কিন্তু ইনকাম করার সুযোগ পাবেন এবং অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি সার্বিয়াতে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। এর বাইরে যদি আপনি সৌদি, কাতার বা মালয়েশিয়া বা দুবাই অন্য কোনো দেশে যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো thank you so much. আবার।